শ্রী গীতা, গীতার অষ্টাদশ অধ্যায় মোক্ষযোগ। শ্রী ভগবানের সঙ্গে অর্জুনের আলোচনা গভীরতম প্রদেশ প্রবেশ করিয়াছে। এই মুহূর্তটি যেমন গম্ভীর্যময় তেমনি অন্তরঙ্গময়। এখানে শ্রী ভগবান তাহার হৃদয়ের গোপন হইতে গোপন তত্ত্ব শিষ্য অর্জুনের হৃদয়ে প্রবিষ্ট করিয়া দিতেছেন। স্থান কাল কোলাহল যেন স্তব্ধ হইয়া কোথায় অদৃশ্য হইয়া গিয়াছে। আছেন শুধু ভক্ত আর ভগবান। ভগবান ভক্তকে কাছে টানিয়া লইতেছেন, ভক্তের হৃদয়ে নিজেকে সঙ্গোপনে পরম যত্নে বসাইয়া দিতেছেন। ভক্ত অতীতের সব ভুলিয়া গিয়াছেন, নতুন হইয়া জাগিয়া উঠিয়া বলিতেছেন, স্থিতস্মিত গত সন্দেহ করিষ্য বচনং তব। আমি স্থির হইয়াছি, তোমাকে পাইয়া আমি তোমাতে স্থিত হইয়াছি, আমার সন্দেহ দূর হইয়া গিয়াছে। আমি তোমার যন্ত্র, তোমার হাতের বাণী তুমি বাজাও, জগৎ কল্যাণ আমাকে বাজাও। শ্রীকান্ত ক্লান্ত বিপর্যস্ত অর্জুন শ্রী প্রভুর কৃপা অমৃত সাগরে স্নান হইয়া সমস্ত মলিন্য মোহ ক্লান্তি ত্যাগ করিয়া হৃদয়ে ঈশ্বরকে পাইয়া ঈশ্বরীয় বলে বলিয়ান হইয়া নিজের স্বরূপে জাগিয়া উঠিতেছে। একাদশ অধ্যায়ে বিশ্বরূপ দর্শনে অর্জুনের একাদশ ইন্দ্রিয় স্তব্ধ হইয়া গিয়াছিল। অষ্টদশ অধ্যায়ে ভগবান অর্জুনের সূক্ষ্ম শরীরের অষ্টদশ অবয়ব আত্মসাৎ করিয়া তাহার হৃদয়কে নিজেকে প্রতিষ্ঠান করিয়া দিয়েছেন। অর্জুনের হৃদয়ে স্বরাজ্য প্রতিষ্ঠিত হইতেছে। শ্রী ভগবান যাহার সম্বন্ধে বলিয়াছেন, জ্ঞানস্য যা পরানিষ্ঠা, অর্থাৎ জ্ঞানের এই শেষ সীমা। বাহিরে যুদ্ধক্ষেত্রে দাঁড়াইয়া অর্জুন এক শাশ্বত চিরন্তন সত্তায় স্থির হইয়াছে, যেখানে বাহিরে সংসারের গর্জন আর কোনো ক্ষোভ উৎপন্ন করিতে পারে না। গীতার এই দৃষ্টান্ত সমস্ত জগৎবাসীর কাছে এক অপূর্ব দৃষ্টান্ত। ইহা আমাদের সকলের গন্তব্যস্থল। যুদ্ধভূমি বা কর্মভূমি পরিত্যাগ নয়, যুদ্ধভূমিতে দাঁড়াইয়া ইহা সম্ভব হইয়াছে। পঙ্কের মধ্যে দাঁড়াইয়া পদ্ম ফুল তাহার সুগন্ধ বিস্তার করে। ইহা এক কল্পনা নহে, ইহাই জীবনের জীবন শব্দের অর্থ। ইহাতে জীবনের যথার্থ সমার্থকতা। কর্ম করিয়া কর্মভূমির ঊর্ধ্বে ওঠা যায়।